তো ভাই লোক, আজকে আমরা আমাদের গেমের মধ্যে উড়াবো ড্রাগন। তোমরা কি এটা বিশ্বাস করো? তো চলো শুরু করি। তো প্রথমে দেখো, আমি যে চিট কোডটা তোমাদের দিচ্ছি এটা আমি স্ক্রিনে লিখে দেবো। এটা দেওয়ার সাথে সাথে তোমাদের সামনে চলে আসবে একটা ড্রাগন প্লাস একটা মেয়ে। ভাই মেয়েটাকে কেউ খারাপ ইশারায় দেখবে না, ভালোভাবেই দেখবে। তো চলো এখন উড়ানো যাক গেমটা, গেমের মতন মজা নাও। তো দেখো এই যে কারসালটা, এটা নিচের দিকে করলে ড্রাগনটা উড়বে, কিন্তু ওপরের দিকে টানলে কিন্তু উড়বে না। তারপরে তুমি এটা দিয়েই ড্রাগনটাকে কন্ট্রোল করতে পারবে। আর আমি এখন জুরাসিক পার্কের মধ্যে এসে এই ড্রাগনটা নিয়েছি, কারণ বাই বাসতো ভাই, কারণ যেন বাড়িতে আনলে নিতে পারতাম কিন্তু অতটা ভালো লাগতো না। তাইতে আমি জুরাসিক পার্কের মধ্যে এসে ড্রাগনটাকে নিয়েছি কিন্তু। আর ড্রাগনটা সত্যি কথা বলছি বিশাল ভালো লাগছে, চালাতেও মজা আছে, ওড়াতেও মজা আছে। তো তোমরা এটা ওড়াতে পারো, উড়ে দেখতে পারো। আর এর পরের ভিডিওতে আমি তোমাদেরকে কিছু চিট কোড দেবো, নতুন নতুন কিছু চিট কোড, সেটার উপর আমি ভিডিও বানাবো, ওটা দেখতে ভুলো না। আর একটু সাপোর্টও করো ভাই, তোমরা তো সাপোর্ট করছো, কিন্তু একটু সাবস্ক্রাইব করে দিলে আরও ভালো লাগতো, এই যে আর কি। আর দেখতে পাচ্ছ সামনে আমাদের বাড়িটাও দেখা যাচ্ছে, আর পুলিশ স্টেশনটা না, পুলিশ স্টেশন তো না, ওটা আমাদের সিটি বলতে পারো। আমার এখান থেকে একটু ভুল হয়ে গেছে যে আমি এই সাইড দিয়ে ঘুরছিলাম, আমি প্রথমে দেখতে পাইনি, এখন মানে ভিডিও এডিট করতে গিয়ে দেখতে পেলাম। আর ভিডিওর এডিটিংটা টপ টপ লেভেলের হবে এখন থেকে, একদম টপ লেভেলের এডিটিং হবে। আর ফ্রি ফায়ারের শর্ট আমি আপলোড করছি না, কিন্তু হয়তো আপলোড করতে পারে একটু ভালোভাবে এডিট করে। তোমরা চাইলে আমি ফ্রি ফায়ারের শর্ট আর ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির লং ভিডিও বানাতে পারি, তোমাদের ইচ্ছা। তোমরা কমেন্টও করতে পারো যে তোমাদের পরের এপিসোড কী নিয়ে চাই বা নতুন ভিডিও কী নিয়ে চাই, তোমরা এটা বলতে পারো আমার সাথে, আমি অবশ্যই ভিডিওটা আনবো। খুব সুন্দর দেখে নাও, ড্রাগনটা অনেকটাই ভালো, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তোমাদের কাছে।